আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, দেশের সব জেলায় টিসিবির পণ্য বিক্রি হচ্ছে। 13ই মার্চ 2025 8টা 37-এ এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। চলুন আমরা প্রথম আলোর মাধ্যমে জেনে নিই বিস্তারিত। প্রিয় দর্শক, নিম্ন আয়ের মানুষের মধ্যে ঢাকা ও চট্টগ্রাম ভর্তুকি মূল্যে তেল, ডাল, চিনি সহ কয়েকটি পণ্য বিক্রি করে সরকারি সংস্থা Trading Corporation of Bangladesh TCB। সম্প্রতি এই কর্মসূচির আওতা বাড়ানো হয়েছে। টিসিবির কর্মকর্তারা জানান, সংস্থাটি আগে ঢাকা শহরের 50টি ও চট্টগ্রামে 20টির স্থানে পণ্য বিক্রি করত। প্রতিটি ট্রাকে 200 জনের পণ্য থাকত। এখানে এখন স্থানের সংখ্যা ও পণ্যের পরিমাণ দুটোই বাড়ানো হয়েছে। বর্তমানে দেশের সব কটি জেলাতেই টিসিবি ট্রাক করে ভর্তুকি মূল্যে পণ্য বিক্রি শুরু হয়েছে। আর প্রতিটি ট্রাক থেকে 400 জন পণ্য কিনতে পারছেন। টিসিবির মুখপাত্র হুমায়ুন কবির জানান, 5ই মার্চ থেকে 64 জেলাতে টিসিবির পণ্য বিক্রি করা হচ্ছে। রমজান উপলক্ষে পণ্য বিক্রির এই পরিধি বাড়ানো হয়েছে বলে জানান তিনি। এখন ঢাকা শহরের 50টি স্থানে, চট্টগ্রাম শহরের 20টি স্থানে, বিভাগীয় শহরের 10টি স্থানে ও জেলা শহরের 5টি করে স্থানে টিসিবির ট্রাকে করে পণ্য বিক্রি করা হচ্ছে। টিসিবির ট্রাক থেকে একজন ভোক্তা সর্বোচ্চ 2 লিটার তেল, সয়াবিন বা কুড়ার তেল, 2 কেজি মসুর ডাল, 1 কেজি চিনি, 2 কেজি ছোলা, 500 গ্রাম খেজুর কিনতে পারেন। প্রতি লিটার ভোজ্য তেল 100 টাকা, প্রতি কেজি মসুর ডাল 60 টাকা, চিনি 70 টাকা, ছোলা 60 টাকা ও 500 গ্রাম খেজুর 78 টাকায় বিক্রি করা হয়। বিদ্যমান বাজার মূল্যের চেয়ে প্রায় 400 টাকা কমে এসব পণ্য কিনতে পারেন ক্রেতারা। তাই টিসিবি ট্রাক থেকে পণ্য কিনতে প্রতিদিনই দীর্ঘ লাইন পড়ে। এদিকে গত ফেব্রুয়ারির শুরুতে সারা দেশে 57 লাখ পরিবারের মধ্যে স্মার্ট কার্ড বিতরণ করেছে টিসিবি। এর সঙ্গে নতুন করে আরও 6 লাখ স্মার্ট কার্ড তৈরি করে বিতরণ প্রক্রিয়া শুরু করেছে সংস্থাটি। টিসিবির কর্মকর্তারা জানান, ইতিমধ্যে 2 লাখ স্মার্ট কার্ড স্থানীয় ওয়ার্ড ও ইউনিয়ন পর্যায়ে পৌঁছানো হয়েছে। বাকি কার্ডও দ্রুত সময়ের মধ্যে পৌঁছানোর চেষ্টা করা হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। এ নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।